তো হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের একটা নয় বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। যে আর একটা নয় তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের বাংলা বক্সের ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা একটা নয় লাটানো হয়ে গেছে আর একটা নয় লাটানো হচ্ছে। দেখতে পাচ্ছ অপারেটর কটুদা লাল গেঞ্জি পরে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দু নম্বর বক্স লাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ বন্ধুরা। আগামীকাল পনেরোই আশ্বিন পুজো, ষোলোই আশ্বিন রোড শো প্লাস কম্পিটিশন দুটোই আছে। যারা যারা আসতে চাও চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ সুমনদা চোঙ আঁটছে, দেখতেই পাচ্ছ। এসকে রেকর্ডিং দ্বারবাসিনী সুমনদা বাপি সাউন্ডের অপারেটর, দেখতে পাচ্ছ।
এ দেখি ভাই ফোঁদলটাকে তোলো। এ
এই দেখতে পাচ্ছ ফোঁদল আঁটা হচ্ছে,
এ সুমন দা, ওই ফোঁদলটাকে দেখাতে বলো না।
বাপি সাউন্ড চিকনহাটি,
ঠিক আছে,
এই যে দেখতে পাচ্ছ দুখানা ছয় নিচে রাখা আছে আর দুটো নয় লাটানো হচ্ছে ভ্যানের মধ্যে। যে সামনেই দেখতে পাচ্ছ যে স্টেবিলাইজার,
স্টেবিলাইজার
যে হাজার মেশিনের মধ্যে রাখা আছে, দেখতেই পাচ্ছ। চলো এই যে এগুলো হচ্ছে ইউনিটের বক্স, এর মধ্যে চোঙের ইউনিট রাখা আছে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করতে আর কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের
আস্তে আস্তে আস্তে
তিরিশ প্লাস ছয় দুটোই বাঁধা হয়ে গেছে, চারটে বক্সে রেডি হয়ে গেছে ভ্যানে বাঁধা। সাউন্ড কিংয়ের তিরিশটা কিছুক্ষণ আগেই এলো। তো দেখতে পাচ্ছ চারটে বক্সে লাটানো হয়ে গেছে। তো বন্ধুরা আবার একবার বলে দিই, কাল পুজো, পরশু দিন রোড শো প্লাস কম্পিটিশন দুটোই আছে। যারা যারা আসতে চাও চলে আসবে। এই দেখতে পাচ্ছ সামনেই হাজারের বক্সগুলো রাখা আছে, হাজার আর সাতশো। এই যে পাশে স্টেবিলাইজার, ওই যে বক্সের মধ্যে ইউনিটগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। এর মধ্যে সাতশো, এর মধ্যে হাজার। সামনে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে। পেছনটা দেখে নাও। তো বন্ধুরা চলো ভালো করে দেখাচ্ছি। সাউন্ড কিং সিরাজপুর, যে ডিজি সেটিং করা হচ্ছে দেখতে পাচ্ছ, পাপাইদার নিজস্ব ডিজি। এই যে এই গাড়িটাতেই মালগুলো এসছে, সাউন্ড কিংয়ের তিরিশ। এই যে ডিজি, এই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ তিরিশের বক্স বাঁধার কাজ চলছে দেখলে। তো বন্ধুরা এই দিক দিয়ে আসলে পাণ্ড হয়ে আসতে হবে, আর এই দিক দিয়ে আসলে রামেশ্বরপুর হয়ে আসতে হবে, যেটা তেইশ হয়ে। সুমন সাউন্ডের বক্স বাঁধার কাজ কমপ্লিট দেখতে পাচ্ছ বন্ধুরা, বক্স বাঁধা হয়ে গেছে মোটামুটি প্রায়। সুমন সাউন্ড ধাত্রীগ্রাম, দেখে নাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে চোঙগুলো লাটানো আছে। এই যে পেছনটা দেখে নাও, তিরিশের ডিজাইনটা। তো বক্স বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এই যে সামনের চোঙগুলো রাখা আছে, এছাড়া এর মধ্যে মেশিন আছে, হাজার সাতশো মেশিনগুলো রাখা আছে। সামনে স্টেবিলাইজার, স্টেবিলাইজারগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে হাজারগুলো রাখা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারটে মাল বাঁধা হচ্ছে, বক্স মোটামুটি কমপ্লিটের দিকেই আছে। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। তো বন্ধুরা তোমরা দেখছো soumen kshetrapal YouTube channel.